আসসালামু আলাইকুম এভরিওয়ান, দূরের কাছের দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকে আমার রেসিপি 100% নো ফেল তেলের পিঠা বা পোয়া পিঠা। অনেকে অনেকভাবে বলেন, অনেকে বলেন পোয়া পিঠা বা তেলের পিঠা। এর সঠিক এবং পারফেক্ট রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটির কোনো অংশ স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটি দেখবেন আর আপনারাও বাসায় তৈরি করে নিতে পারবেন 100% পোয়া পিঠা বা তেলের পিঠা। তাহলে পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি আমরা। দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো, কিছুটা নারকেল কোড়া, নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা বা ময়দা, নিয়ে নিলাম খেজুরের গুড়। এখানে আমি খেজুরের গুড় 1 কাপ নিয়েছি, এটাকে আমি সামান্য পানি দিয়ে জাল করে নিয়েছি। দেখুন, আর একটি ডিম ফেটিয়ে নিলাম আর হাফ টি স্পুন লবণ নিয়ে নিলাম। এবার এগুলোকে এক সাইডে রেখে নিচ্ছি। এবার আমি একটি বোল নিয়ে নিলাম। দেখুন, একে একে দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটাকে। এখানে 1.5 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, দিয়ে দিচ্ছি 1 কাপ গলানো গুড়। দেখুন, এটাকে আমি গলিয়ে নিয়েছি এরকম করে, এটাকে আমি অ্যাড করে নিচ্ছি। এবার এটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন, অল্প অল্প করে মিক্স করে নিতে হবে। এখানে আমি গুড়টাকে সব দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি ডিমটাকে, ফেটানো ডিমটাকে দিয়ে আমি এটাকেও মিক্স করে নেব। ডিমটাকে আমি ঢেলে দিলাম। এর মধ্যে কিছুটা পানি নিয়ে নিচ্ছি, এর মধ্যে পানিটা দিয়ে দিচ্ছি। দেখুন, এবার এটাকে মিক্স করে নেব। দেখুন, এবার আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি হাতের সাহায্যে মিক্স করে নেব। হাত দিয়ে মিক্স করলে আমার কাছে খুব সহজ হয়, এজন্য আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। অনেকে আছেন যে হাত লাগাতে চান না, তাদের জন্য চামচ দিয়ে করে নিতে পারেন। আমি হাত দিয়ে করাটাই পছন্দ করি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। দেখুন, এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব হাফ কাপ পানি। অল্প অল্প করে আমি অ্যাড করতেছি। দেখুন, আপনারাও একবারে পানি বেশি দিবেন না, অল্প অল্প করে এটার ডোটা তৈরি করে নিতে হবে। দেখুন, আবারও একটু দিয়ে নেব, দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। এরকম ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন, এই পর্যায়ে আমি ফ্রেশ নারকেল কোড়াটাকে অ্যাড করে দিলাম। চাইলে আপনারা এখানে নারকেল কোড়াটা একটু বাড়িয়ে দিতে পারেন, আমি অল্পই দিয়েছি। দেখুন, এবার আমি আরও একটু পানি দিয়ে নিলাম।
পুরো হাফ কাপ পানি আমার এখানে অ্যাড করার দরকার হয়নি, কিছুটা কম লেগেছে। দেখুন ডোটা আমার এরকম হবে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমি হাতটাকে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি উপর থেকে একটি ঢাকনা দিয়ে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পরে ফিরে এলাম, দেখুন আমার ডোটা একেবারেই রেডি। এবার দেখিয়ে দিচ্ছি ডোটা এরকম হয়ে এসেছে। এই পর্যায়ে এই যে দেখুন এরকম হবে ডোটা এরকম হবে, খেয়াল করে দেখুন। এবার আমি চুলোর কাছে চলে যাচ্ছি। চুলো একটি প্যান বসিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন রান্না করার সাদা তেল। এটাকে আমি গরম করে নিয়েছি। এর উপর থেকে দিয়ে দিচ্ছি একটি স্টিলের দেখুন একটি প্লেট। আপনারা চাইলে যে কোনো কৌটোর ঢাকনা দিয়েও এটাকে করে নিতে পারেন। দেখুন চুলোয় তেলের মধ্যে এটাকে আমি পুরোপুরি গরম করে নিয়েছি। এবার আমি এর উপর থেকে দিয়ে দিচ্ছি বেটারটাকে। দেখুন এবার তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন একটু অপেক্ষা করুন, চুলোর আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে এটাকে করে নিতে হবে। দেখুন আমার পিঠাটা কতটা চমৎকার করে উঠে এসেছে। দেখুন আর কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার ফুলেছে। একে একে আমি এভাবেই পিঠেগুলো ভেজে নেব। আরও একটি এবার দিয়ে দিচ্ছি, দেখুন একটু নেড়ে চেড়ে বসিয়ে দিচ্ছি। এবার আবার ছেড়ে দিলাম তেলের মধ্যে। এটাই আমার হয়ে এসেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার তেলের পিঠা বা পোয়া পিঠা। এটাকে আমি তুলে নিলাম। এবার আরও একটি ছেড়ে দিচ্ছি। দেখুন এই যে খেয়াল করে দেখুন কতটা চমৎকারভাবে পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। এই টিপস এবং রেসিপিটি ফলো করলে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন পারফেক্ট পোয়া পিঠা। দেখুন একে একে আরও একটি দিয়ে নিচ্ছি। দেখুন স্টিলের প্লেটের উপরে দিয়ে এভাবে তেলের মধ্যে ছেড়ে দিলেই চমৎকারভাবে পোয়া পিঠাগুলো বা তেলের পিঠাগুলো চমৎকারভাবে উঠে যাবে। দেখুন এটাও হয়ে গেছে আমার, এটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন আরও একটি হয়ে গেছে। একে একে আমি পুরো পিঠেগুলোকেই ভেজে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য কয়েকটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন তেল থেকে স্টিল প্লেটটাকে তুলে এভাবে বেটারটাকে দিয়ে একটু ঝাঁকিয়ে আবার একটি দিয়ে দিচ্ছি। দেখুন আপনাদের বোঝার সুবিধার জন্য এটা আবারও দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা চমৎকারভাবে তেলের পিঠাগুলো উঠে গেছে এবং কতটা ফুলেছে। এর টিপস এবং রেসিপিটি পুরো ফলো করলে আপনারাও বাসায় চমৎকারভাবে এই তেলের পিঠা বা পোয়া পিঠা যে যেটা বলেন এটা চমৎকারভাবে তৈরি করে নিতে পারবেন। দেখুন আমি আরও একটি দেখিয়ে দিলাম। একে একে আমি পুরো পিঠাগুলোকেই একইভাবে আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন একে একে আমি সব পিঠাগুলোকেই ভেজে নিলাম।
দেখুন আমার পুরো পিঠাগুলোই রেডি। এটা কিন্তু গরম গরম আরও ফোলা অবস্থায় ছিল। কতটা চমৎকার হয়েছে দেখুন আমার তেলের পিঠাগুলো। যে যেভাবে বলেন তেলের পিঠা বা পোয়া পিঠা, দেখুন কতটা চমৎকার হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন এটা পারফেক্ট তৈরি করে নিতে পারবেন। দেখুন কতটা ফুলেছে এবং কতটা চমৎকার হয়েছে। এবার আমি আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি এটাকে। দেখুন এটাকে আমি ভেঙে দেখাচ্ছি এবার। দেখুন এটা কতটা চমৎকার হয়েছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। দেখুন এটাকে অনেকে মালপোয়া বলে থাকে, আবার তেলের পিঠাও বলে থাকে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।